কিছু প্রস্তাব তুলে ধরেছিলাম, কিন্তু তারা বৈষম্য করেছেন। তারা কেবলমাত্র কিছু উগ্রবাদী, জঙ্গিবাদী তাদের সমর্থক দল নিয়ে সংলাপ করে বিভিন্ন ডিসিশন নেন। তারা তারা রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছেন এবং এটা তাদের পক্ষপাতদুষ্ট আচরণ। আমরা সেটার নিন্দা জানাচ্ছি এবং তাদের মাধ্যমে যে আসলে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়, তারা তাদের এই বৈষম্যের মাধ্যমে সেটাই প্রমাণ করে দিয়েছেন। যে কোনো প্রশ্ন থাকলে বলেন।
না, মানে ওই যে।
লাস্টের দাবিটা একটু বলবেন, আমরা পারবো, ঠিক আছে?
এখানে বিন্দুদের একটু দেখে নিন যে আসলে আমরা এক জায়গায় যখন কাজে যাই তখন আমরা কতজন সাংবাদিক একত্রিত হয়ে কাজ করি এবং সারা বিশ্বের কাছে আমরা তুলে ধরি। তা আসলে আপনারা অনেকেই ক্যামেরার সামনের যে মানুষগুলোকে সবাইকে দেখতে পান, কিন্তু ক্যামেরার পিছনে কারা থাকে তাদেরকে দেখতে পান না। তো তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক। তো দেখে নিন যে আমরা কত কত মিডিয়া হচ্ছে একটি অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকি, জড়ো হয়েছি। হ্যাঁ,
প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি, কিন্তু আমরা খুব দুঃখের সাথে দেখেছি যে বর্তমান হওয়ার পর রাজনৈতিক বিষয়ে সংলাপের জন্য আমাদের সরকার আমাদেরকে না ডেকে কিছু ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী দলকে নিয়ে সংলাপ করে ডিসিশন নিচ্ছেন।
না আপনাকে না।
তারা বৈষম্য করছেন, এই বৈষম্য এবং আমাদের সভা সমাবেশকে বন্ধ করছেন, আমাদেরকে বিগত আওয়ামী লীগ সরকারের দালালের মিথ্যা অপবাদ দিচ্ছেন। আওয়ামী লীগের রাজনীতি আর আমাদের রাজনীতি সম্পূর্ণ বিপরীত রাজনীতি। আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতির বিরুদ্ধে আদর্শিক নীতিগত সংগ্রাম করি। আমরা আমার একটা স্বাধীন মানবতার রাজনীতি, সম্পূর্ণ স্বাধীন রাজনীতি, যেটা বস্তুবাদী রাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে ধর্ম উগ্রবাদী রাজনীতি সম্পূর্ণ বিপরীত। আমরা কোনো দলের দালাল নই। আমরা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সব ধর্ম পথের মানুষকে নিয়ে, মানবিক মানুষদেরকে নিয়ে কাজ করি। কিন্তু আমাদেরকে না ডেকে আমাদের সমাবেশ বন্ধ করে বর্তমান অন্তর্বর্তী সরকার মানবতা বিরোধী, রাষ্ট্র বিরোধী, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী কাজ করেছেন, আমাদের উপর অন্যায় অবিচার বৈষম্য করেছেন।
তারা জঙ্গিবাদের পক্ষপাত দুষ্ট আচরণ করেছেন। বর্তমানে যে সাম্প্রদায়িক একটা বিষাক্ত পরিবেশ বাংলাদেশে উপমহাদেশে তৈরি হয়েছে, ইন্ডিয়া বাংলাদেশে একটা যুদ্ধাবস্থার তৈরি হয়েছে, সেটার জন্য তাদের সাম্প্রদায়িক আচরণ দায়ী বলে আমরা মনে করি। তাই আমরা তাদেরকে বলবো, সাম্প্রদায়িক জঙ্গিবাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বন্ধ করে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের পক্ষে, সব মানুষের অধিকার স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে ফিরে আসলে আমরা আপনাদেরকে সমর্থন জানাবো, ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সবাইকে।
আর একটা প্রশ্ন হলো, আপনি যে বলছেন আহ, জঙ্গিবাদ, রাষ্ট্রের ভিতরে কাদেরকে জঙ্গিবাদ হিসেবে আপনি চিনছেন?
যারা ধর্ম একক ধর্মের নামে রাষ্ট্র চায়, অন্য ধর্ম মত পথের অধিকার স্বাধীনতা গণতন্ত্র অস্বীকার করে নিজেদের দলীয় মতবাদকে ধর্মের নামে ক্ষমতার বলে জোরপূর্বক চাপিয়ে দেয়, তারাই জঙ্গিবাদ। যে কোনো ধর্মের নামে, সেটা ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, যে কোনো নামে যারা একক গোষ্ঠী একক ধর্মের নামে রাষ্ট্র, অন্য ধর্মের অধিকার স্বাধীনতা, অন্য মতপথের অধিকার স্বাধীনতা অস্বীকার করে ক্ষমতার বলে নিজেদের ধর্মকে চাপিয়ে দিয়ে অন্য ধর্ম এবং অন্য মতপথকে নিষিদ্ধ করে খুন জুলুম অবিচার করে। আফগানিস্তানে আজকে তালেবান, ইরানে শিয়াবাদী, পাকিস্তানেও সেটা চলছে, আল আরবে সৌদি উগ্রবাদী উগ্রবাদ, ইসরায়েলের জঙ্গিবাদ, এমনকি ভারত ইন্ডিয়াতেও যে রাম রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, হিন্দু জাতীয়তাবাদী রাষ্ট্র করার জন্য যে চেষ্টা চলছে, ঘোষণা চলছে, মসজিদ মাজার ভাঙ্গা হচ্ছে,
ফ্রেমে আসেন তা ভাই,
সাউন্ড পাচ্ছেন না, আপনিও পাচ্ছেন না,
সেটাও জঙ্গিবাদ, উগ্রবাদ।
আমাদের তো পাচ্ছে,
সামনে আসেন একটা।
বাংলাদেশেও যে জঙ্গিবাদী সাম্প্রদায়িক যে রাজনৈতিক দলগুলো ধর্মের নামে দলগুলো জঙ্গিবাদ, উগ্রবাদ, এবং এখন এমনকি একক জাতীয়তাবাদী উগ্রবাদও জঙ্গিবাদ রূপ ধারণ করে যখন তারা অন্য মতপথ, অন্য ধর্মের অধিকার স্বাধীনতাকে অস্বীকার করে ক্ষমতার বলে নিজেদের মতবাদ চাপিয়ে দেন।
আমাদের তো পাচ্ছে তো।
বিরোধী দল মতকে ফেসিবাদী কায়দায় খুন জুলুম নিপীড়নের মাধ্যমে, জেল জুলুমের মাধ্যমে, মিথ্যা মামলার মাধ্যমে বিরোধী মতপথকে দমন করেন। এগুলো সবাই উগ্রবাদ, এগুলো সবাই জঙ্গিবাদ, এগুলো সবাই রাজনীতির নামে দস্যুনীতি, ফেসিবাদের নীতি।
আচ্ছা, আপনারা একটা ধর্মীয় একটা দল, আপনাদেরকে কেন আসলে ডাকা হলো না?
আমরা আসলে ধর্মীয় একক ধর্মের দল নই, আমরা ইসলাম এবং সব ধর্মের মানবিক মূল্যবোধকে অনুসরণ করি।
আপনাদেরকে ডাকা হলো না কেন?
সেটা তাদের স্বৈরাচারী আচরণ, তারা তাদের জঙ্গিবাদী আচরণ। আমরা সব ধর্মের অধিকারের কথা বলি, আমরা মানবতা গণতন্ত্রের কথা বলি, আর তারা তারা দেশকে একক জঙ্গিবাদী উগ্রবাদী ধর্ম রাষ্ট্রের দিকে ঠেলে দিয়েছেন।
কাদেরকে ডেকেছিল আসলে?
ধর্মের নামে যত মানে অধর্ম উগ্রবাদী জঙ্গিবাদী দল আছে তারা সবাইকে ডেকেছেন। ধন্যবাদ আপনাকে।
পনেরো জন ষোলো জন।